চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেকভাবেই করে থাকেন, কিন্তু একদম সহজ উপায়ে খুবই কম উপকরণ দিয়ে দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখনকার কর্মব্যস্ত জীবনে খুব সহজেই আপনারা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই পদ্ধতিতে করলে যাকেই খাওয়াবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। তাহলে চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রাম চিংড়ি মাছ। আমি এখানে বাগদা চিংড়ি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে গলদা চিংড়ি ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু মালাইকারির স্বাদটা একই রকম হবে, কোনো রকম পরিবর্তন হবে না। আমি এখানে চিংড়ি মাছগুলোকে আগে থেকেই খোলা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি একটা কচি নারকেলের প্রায় অর্ধেকটা এভাবে কেটে বের করে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। নারকেলের পেছনে যে কালো অংশটা আছে সেটা কেটে ফেলে দিয়েছি। এখানে আমার নারকেলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি দশটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ টেবিল স্পুন সাদা জিরে, আর নিয়ে নিয়েছি সর্ষের তেল, পরিমাণ মতো নুন ও হলুদ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো ও নারকেলের টুকরোগুলো। আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য নিয়ে নেব টুকরো করে কেটে রাখা নারকেল, আর নিয়ে নেব কুচিয়ে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা, ও এগুলোকে একসাথে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে নারকেলটাকে কুড়িয়েও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে পারেন। এরপর একটা কড়াইতে নিয়ে নেব ফাইভ টেবিল স্পুন সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতেই পারেন। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে তুলে নেব। মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ড মাছটা ভেজে নিলেই যথেষ্ট। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা বাটিতে তুলে রাখবো। মাছ ভাজার তেলে দিয়ে দেবো একটা ফাটানো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দেব সামান্য গোটা জিরে। সমস্ত ফোড়নগুলোকে আমরা একটু হালকা ভেজে নেব। ফোড়নটা থেকে হালকা একটা সুন্দর গন্ধ বেরোলেই আমরা তাতে দিয়ে দেব আগে থেকে করে রাখা পেস্টটা। এবার এটাকে আমরা ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব এবং মিডিয়াম ফ্লেমে মশলাটা কষতে দেব। দেখুন, মশলাটা কষতে কষতে নারকেলের জলটা প্রায় শুকিয়ে এসেছে। এই সময় আমরা বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমি ফ্লেমটাকে একটু কম রাখব। এবার অল্প আঁচেই মশলাটাকে ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন, তবে এটা কিন্তু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যেরকম ঘনত্ব চাইবেন সেই অনুযায়ী জল ব্যবহার করবেন, তবে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু পাতলা ভালো লাগে না। এরপর জলটা ফুটে উঠলে তাতে দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে। এবার কড়াইটা পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে দেবো ও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। গ্রেভিটা যতটা ফুটবে রঙটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হবে। দেখুন, গ্রেভিটার কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়েছে, তেলগুলো কিন্তু গ্রেভির ওপরে ভেসে উঠেছে। আমাদের চিংড়ি মাছের মালাইকারি কিন্তু অলমোস্ট রেডি। এরকম সুন্দর চিংড়ি মাছের মালাইকারি হলে লোভ সামলানো কিন্তু ভীষণ মুশকিল। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু কমেন্ট জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন এপিসোড, নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।